কেউ ভিড় করবেন না। আইএসএফ জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ, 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 ইনকিলাব, ইনকিলাব।
রহিম চাচার ছেলেও চাকরি পাক। আমরা চাইবো হতদরিদ্র যিনি ভ্যান চালক, ডে লেবার, কলকারখানায় কাজ করেন, দিনে তিনশো টাকা ইনকাম করে, তার ছেলেও চাকরি পাক, আর পুঁজিপতির ছেলেও চাকরি পাক। আমাদের কোনো সেখানে লড়াই থাকবে না, কিন্তু আমাদের লড়াইটা থাকবে আমার, আমি গরিব মানুষ, আমি দশ লাখ পনেরো লাখ দিতে পারছি না, আমার পরিবর্তে ওই শিল্পপতির ছেলেটা, বড় লোকের ছেলেটাকে চাকরি দেওয়া হচ্ছে, চাকরি বিক্রি হচ্ছে, এটা আমাদেরকে বন্ধ করতে হবে। আর এই বন্ধটা শুধুমাত্র একা রাম কাকাও পারবে না, আর আলাদাভাবে রহিম চাচাও পারবে না। বন্ধ তখনই হবে যখন রাম রহিম পাশে এক জায়গায় দাঁড়িয়ে একসাথে লড়াই করবে যে পশ্চিম বাংলাতে একটাও চাকরি বিক্রি করতে দেওয়া যাবে না, মেধার ভিত্তিতে চাকরি হবে যখন সরস্বতী মা আর ফতেমা মা এক জায়গায় দাঁড়িয়ে থাকবে, তখন এটা হবে। কিন্তু অনেকেই চাইছে না সরস্বতী মা আর ফতেমা মা এক জায়গায় থাকুক, কারণ ওরা জানে যদি এই দুজন এক জায়গায় হয়ে যায় এদের রাজনৈতিক কারবার বন্ধ হয়ে যাবে, মানুষকে ভুল বুঝিয়ে। কিন্তু আপনাদেরকে বলবো একটু সজাগ হন, এই তৃণমূলকে বয়কট করুন। কারণ নুপুর শর্মা যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বাজে মন্তব্য করেছিল, আমরা প্রতিবাদ করেছিলাম, আমরা বিজেপিকে বয়কট করেছি, বিজেপিকে একটাও ভোট নয় তার আমরা কথা বলছি। তাহলে এই তৃণমূল কংগ্রেস আল্লাহকে নিয়ে যখন খিল্লি করছে, ইসলামকে নিয়ে যখন মজাক করছে, এটাও তো আমাদের নৈতিক কর্তব্যের মধ্যে পড়ে। আমরা যখন ভুলে যাচ্ছি না, নুপুর শর্মা যখন মুসলমানদের ধর্মপ্রাণ যিনি আছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বাজে মন্তব্য করলো, আমাদের তখন কি দেখেছিলাম, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কি বলেছিল যে এটা দিল্লির বিষয়, দিল্লি বুঝে নেবে। মাথায় আছে তো? মাথায় আছে তো? তাই জবাব দেওয়ার সময় এসে গেছে। হ্যাঁ, দিল্লির বিষয় দিল্লিতে বুঝবো, বাংলাতেও বুঝবো। দিল্লি বাইরে, ভারতের বাইরে নয়, ভারতের যে কোনো প্রান্ত থেকে যে কোনো প্রান্তের বিষয় আমরা বুঝে নেওয়ার জন্য প্রস্তুত আছি। তবে একটা কথা, মাননীয়া যখন দিল্লির কথা বলেছে, মাননীয়ার উদ্দেশ্যে বলি, এখানকার ধর্মপ্রাণ মানুষেরা প্রস্তুতি নিয়ে নিয়েছে, মাননীয়ার লোককে আর দিল্লি পাঠাবে না, এখানকার মানুষের লোককে আখতার রহমান বিশ্বাসকে দিল্লি পাঠাবে। দিল্লির কোনো সমস্যা হলে দিল্লিতে গিয়ে বুঝে নেবে, আমাদের লোক দিল্লিতে থাকবে বুঝে নেওয়ার জন্য। দিল্লিতে বলেছিল না? তাহলে আমরা দিল্লিতে আমাদের লোককে পাঠাতে হবে তো? আমাদের লোককে আমরা দিল্লিতে পাঠাবো তো নাকি? কোনো সমস্যা হলে দিল্লিতে আমাদেরটা বুঝে নেবে, বাংলায় আমরা বুঝে নেব। আমরা ট্রেন ভাড়া করে দিল্লি যাওয়ার আমাদের ক্ষমতা নয়, আমাদের মধ্যে এক পাঠাবো, ওই বাকি পাঁচশো বিয়াল্লিশটার কথা বুঝে নেবে।
বলে যাচ্ছি আমরা, বিজেপি আর তৃণমূল কিছুটা হলেও কমে যেত, কিন্তু ওই কাজ বাদ দিয়ে আইএসএফ এর পেছনে লাগবে কি করে, আইএসএফ কে কিভাবে কলুষিত করব তার খেলায় মেতে উঠেছে। তারপর বলবো বন্ধুগণ, সর্বপ্রথম বলি, জোট নিয়ে আমি আপনাদের কথা বলে বক্তব্যটা শেষ করতে চাইছি। আপনারা কি শুনতে চাইবেন এই মুহূর্তে? কারা শুনতে চাইছেন জোট নিয়ে হাত তুলুন তো। আপনারা সবাই শুনতে চাইছেন জোটের বিষয়টা? জোটটা প্রথম ভেঙেছে কে জানেন? কে ভেঙেছে বলুন তো? না, ছোট মোদি। ছোট মোদিটা কে? হ্যাঁ, অধীর রঞ্জন চৌধুরী। তাকে আমি ছোট মোদি বলি। অপেক্ষা করুন, চার তারিখের পর থেকে দিন গুনবে, মোদির কোলে গিয়ে দুলবে। আমি আগে থেকে বলে দিচ্ছি। আর চার তারিখের পরে আপনার এলাকার তৃণমূলের তাবড় তাবড় নেতারা শুভেন্দু অধিকারীর কোলে গিয়ে দুলবে, সেটাও মিলিয়ে নেবেন, মিলিয়ে নেবেন। তাহলে এদেরকে ভোট দিয়ে লাভ কিছু হবে? সে তো বিজেপির কোলে উঠে যাবে এরা। তাই বিজেপিকে আটকাতে গেলে নওশাদ সিদ্দিকী যেমন পশ্চিমবাংলার বিধানসভায় একা হয়েও তিন বছর ধরে জনগণের জন্য, ভাঙড়বাসীর জন্য লড়ে যাচ্ছে, আর পাঁচ বছর কোটা সময় পূরণ করে মানুষের জন্য, ঠিক আখতার রহমান বিশ্বাসও কে কোন দিকে গেল দেখার দরকার নেই, মানুষের জন্য লড়ে যাবে। যেটা বলছিলাম, জোট সর্বপ্রথম ভেঙেছে কংগ্রেস, আমাদের সাথে জোট করতে চায়নি, আমরা অচ্ছুত। তো তুই বামপন্থী বন্ধুরা তো একবারও অধীর রঞ্জন চৌধুরী বা কংগ্রেসকে নিয়ে একটাও শব্দ খরচ করেছে? করেনি। তারপরে কি হলো? সিপিএম এর সাথে আলোচনা হলো। বারবার আমরা বলছিলাম, যখন এই তৃণমূল চাল চাকরি চোর, বাচ্চাদের মিড ডে মিল চোর, রেশন চোরদের সরকার, যখন আবাস যোজনা চুরি চোরের সরকার, একশো দিনের কাজের দুর্নীতি করা সরকার, এর সাথে যখন I Congress C P M মিলে জোট করছিল, ইন্ডিয়া জোট, আমি বারবার বলেছিলাম ওই জোটে কিন্তু আমি থাকবো না, কারণ এই চোরেদের সাথে জোট করা যায় না, চোরদের সাথে সাথ দিয়ে বিজেপিকে আটকানো যাবে না।